That ain't gonna cut it, my friend.
Shit, I let me think. Oh, no.
Sorry, too late. Trevor, show our contestant what he's won today.
I remember.
Okay.
Wait a minute, I remember.
তো স্টিভ আবার ট্রেভারকে বলল ওকে একটু পানিশ করতে, যাতে ও আরও কিছু ইনফরমেশন দেয়। তো এবার ট্রেভার দেখলাম একটা কি নিল, এটা হচ্ছে রেঞ্জ না, এটা হচ্ছে প্লাস I think. আয় হায়, প্লাস দিয়ে দিয়ে দাঁত উঠে দিতেছে, ওই দাঁত ধরে টানতেছে, আয় হায় রক্ত বেরোতেছে কত পরিমাণে। ট্রেভার আসলেই একটা পাগল, আয় হায় ওই দাঁত উঠে ফেলছে।
He was a tough SOB, that little guy.
আহ তো এরপর দেখা যায় টর্চারের পেইনের কারণে কে রীতিমতো মরে যেতে নেয়। এরপরে দেখা যায় ট্রেভারের হাতে একটা কিসিবি, ওইটা দিয়ে একটা ইনজেকশন পুশ করে দেয়। এরপরে I think এখন কে হয়তো বা বেঁচে যাইলেও চাইতে পারে, কারণ যে পরিবারে টর্চার করা হইতাছে, ট্রেভারের যেভাবে টর্চার করতেছে, আমি আর তো মনে হইতাছে অন্য কেউ হইলে ওর জায়গায় মরেই যেত। আচ্ছা দেখা যাক এখন ওর হুঁশ আসে কিনা আর ও কিছু ইনফরমেশন দিতে পারে কিনা, যাতে আমরা ওই ক্রিমিনালটাকে চিনতে পারি।
So what have you got for us? Hmm? We need Trev to shake up your memory again? No.
He's got beard.
Oh, he's got beard?
He's got bushy beard.
Huh? Uh-huh. I think you're making this up.
No. No, I'm not.
Huh?
No. I'm telling the truth.
Yeah? Bushy beard? Got any beardy types at this party? Huh? Because that's all Mr. K's given us.
Huh, no.
You know, I'm thinking maybe we ought to just take two bullets and put them in our informant and just call an airstrike on Chumash Beach.
Please, no.
We're back in. Give me some eyes.
তো মিস্টার কে মাত্রই বলল যে আমরা যাকে খুঁজছি তার দাড়ি আছে, বড় সড়ো দাড়ি।
Who am I looking for? Steve's saying beard. What do you got?
এখন দেখতে হবে যে আসলে এখানে দাড়িওয়ালা কে কে আছে বা কাকে ক্রিমিনাল মনে হয়।
Anything specific or is some stubble gonna cut it? Let's start at Mountain Men and we'll work our way down till someone fits the profile.
কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এখানে তো অনেকজনই আছে দাড়ি পরা, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন।
There's a few beards at this party. Vinewood's full of weak chins. Place is famous for it. Damn. Beards are in fashion in Chumash.
এখানে অনেক মানুষই আছে যারা দাড়ি রাখছে।
Land of beach hipsters. We need more.
আমার মনে হয় লস স্যান্টোসেও দাড়ি রাখাটা এখন একটা ট্রেন্ডে পরিণত হয়েছে।